আসসালামু আলাইকুম প্রিয় SSC 2025 batch, তোমাদের আমি দ্বিতীয় ক্লাস নিয়ে আসছি দূরত্ব উচ্চতা নিয়ে। ত্রিকোণমিতির যে ক্লাসটা এটা নেওয়ার কথা ছিল, ঠিক আছে, ত্রিকোণমিতি থেকে দূরত্ব উচ্চতা নিয়ে আসছি। তো এটার মধ্যেও আমাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ 10টি থেকে 15টি MCQ পড়লেই এটা কমন পড়ে যাবে, ঠিক আছে। এটা বিগত ক্লাসের যেই ধারাবাহিকতা ছিল, ঠিক আছে। তাইলে এখন আমরা দূরত্ব উচ্চতার এমসিকিউগুলো দেখি যে এখানে যেই এমসিকিউগুলো আছে সেগুলোর মধ্যে আমরা যেগুলা মোটামুটিভাবে কোণ নির্ণয় করতে দেয় আর হয়তো ভূমি অথবা উচ্চতা নির্ণয় করতে দেয়, এই দুইটা টাইপেরই গুলা বেশি ইম্পর্টেন্ট। আর চিত্র দিয়ে দিলে গত ক্লাসে এটা আমি দেখাই দিয়েছিলাম যে গত আমার ত্রিকোণমিতির যে লেকচার আছে ওইখানে আমরা চিত্র রিলেটেড অনেকগুলো প্রবলেম সলভ করছিলাম। আচ্ছা, তাহলে শুরু করা যাক, চলো। আচ্ছা, তাইলে ফার্স্টেই যে ম্যাথটা আমরা দেখতেছি সেটা হইলো, হ্যাঁ, এটা দিনাজপুর বোর্ড 2024 ও যশোর বোর্ড 2020-এ আসছে। দেখো, কোনো দণ্ডের ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের কত গুণ হলে উন্নতি কোণ 30 ডিগ্রি হবে। তাহলে উন্নতি কোণ কিভাবে তৈরি করা যায়? আমরা কিন্তু উন্নতি কোণ আর ছায়ার দৈর্ঘ্য, দেখো এখানে কি একটা ঝামেলাদায়ক ব্যাপারটা দিছে যে কত গুণ হলে, কত গুণ হলে বলছে যে ছায়ার দৈর্ঘ্য হইল যেটাকে আমরা বলি ভূমি, ছায়ার দৈর্ঘ্যটাকে আমরা কি বলি? ভূমি। আর উচ্চতাও কিন্তু এখানে দেওয়া নাই, তো উচ্চতাও এখানে একটু ধরে নেই আমরা, উচ্চতাকে এক্স ধরে নিলাম আর এটা থাকলো ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য। তো এইটা মোটামুটিভাবে আমাদের একটা রুলসেই আছে যে উন্নতি কোণ বললে আমরা ট্যান থিটা নিই, উন্নতি কোণ বললে, উন্নতি কোণ যদি বলি আমরা সেক্ষেত্রে আমরা ট্যান থিটা নিয়ে নেই। আর অবনতিতে যদি অতিভুজ দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু সাইন থিটা ইউজ করি। আচ্ছা, এখন কোন বাহু কি দেওয়া আছে ওইটার উপর আমার সাইন কস ট্যান নির্ভর করতেছে। তাহলে উন্নতি কোণের যদি এটা সূত্র, ছায়ার দৈর্ঘ্যটাকে আমরা এখানে যে কোনো কিছু ধরতে পারি, আর এখানে কিন্তু 30 ডিগ্রি আমাদের বলছে যে হবে, 30 ডিগ্রি হবে, তাহলে ট্যান 30 ডিগ্রি। আচ্ছা, আমরা এখানে ট্যান যদি 30 ডিগ্রি লিখি, tan theta is equal to কি হইতেছে? লম্ব বাই ভূমি। তা ভূমি তো এখানে আমাদের ছায়ার দৈর্ঘ্য, ভূমি কি? ছায়ার দৈর্ঘ্য, ভূমি আছে আমাদের কি? ভূমি হিসেবেই আছে আমাদের ছায়ার দৈর্ঘ্য। আর ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান কিন্তু আমরা সবাই জানি, ট্যান 30 ডিগ্রির মান 1/√3। তাহলে এটা আছে 1/√3 আর এখানে আছে এক্স বাই ছায়ার দৈর্ঘ্য, ছায়ার এক্স বাই ছায়ার দৈর্ঘ্য। এখন আমরা যদি একটু আড়গুণন করে দিই, তাহলে আড়গুণন করে দিলে এখানে ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য আছে কত? ছায়ার দৈর্ঘ্য, আর এখানে আছে হইল √3 into x, √3 into x. তাহলে এখানে কি বলছিল যে আমাদের দৈর্ঘ্যের কত গুণ হলে, দৈর্ঘ্যে বলতে উচ্চতা বুঝাইতেছে আর কি, দৈর্ঘ্য বলতে উচ্চতা বুঝাইতেছে। আচ্ছা, তাহলে এখানে কত গুণ আসছে আমাদের? √3 গুণ, তাহলে √3 আমাদের অপশনে আছে। তাহলে মোটামুটিভাবে কিন্তু একটু কনফিউজিং, যে কটা এমসিকিউ আজকে নিচ্ছি মোটামুটি একটু কনফিউজিং, যে একটু ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। তাহলে এইটা যদি আমি রিপিট করি, তাহলে এখানে এক্সও ধরা লাগছে, ছায়ার দৈর্ঘ্য ধরা লাগছে, কোনো মান বের হয় না, দুটো আননোন, ঠিক আছে। তাহলে দুটো আননোন হইলে এটা হইলো গিয়ে আমার যে 30 ডিগ্রি দেওয়া আছে, tan 30 degree, এটা 1/√3 দিয়ে করলাম আমরা, তারপরে কি করলাম আর গুণন করে দিলাম, তাহলে এখানে √3 আসছে, তাহলে ছায়ার দৈর্ঘ্যের √3 গুণ হইলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য বা উচ্চতা যেটাকে বলি আর কি, ঠিক আছে। তাহলে এটা ক্লিয়ার আশা করি। আচ্ছা, তাহলে আচ্ছা, তারপরে দ্বিতীয়টায় যদি আমরা যাইতে চাই, দেখো দ্বিতীয়টা যেটা দেওয়া আছে 20 মিটার লম্বা একটা মই ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, উৎপন্ন কোণ একটি দেওয়ালের ছাদে উৎপন্ন করে একটি দেওয়ালের ছাদে স্পর্শ করে দেওয়ালটির উচ্চতা কত মিটার? আমাদের এইচ কিন্তু এখানে বের করতে বলছে, দেওয়ালটির উচ্চতা ডিরেক্ট বলে দিচ্ছে। আর মই তো ইনক্লাইন থাকে, ময়ের দৈর্ঘ্য কত বলে দিচ্ছে? 20 মিটার, তাহলে এটা 20 মিটার, ঠিক আছে। আর এখানে ভূমির সঙ্গে কোণ উৎপন্ন করছে, ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। এখন আমাদের বলছে যে দেওয়ালের উচ্চতা কত, আমরা এই উচ্চতাটা এইচটা বের করা লাগবে। তাহলে এটা আমাদের অতিভুজ আছে, আর অতিভুজ আর এখানে কি আছে? উচ্চতা। তাহলে আমি যদি সাইন 30 ডিগ্রি দেই, লম্ব আমার আছে কত? সাইন 30 ডিগ্রি কি হইতেছে? সাইন 30 is equal to লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ কত আসতেছে? এটা হবে এইচ, আর অতিভুজ আসতেছে কত আমাদের 20, অতিভুজ আসতেছে আমাদের 20। একটু দেখি আমরা সবাই, এখানে sine theta is equal to লম্ব বাই অতিভুজ, sine theta is equal to কি দেওয়া আছে? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আমাদের এইচ, আর এটা কত আছে? আচ্ছা, তাহলে এখানে যদি আমি সাইন 30-এর মান লিখি, আমরা এখানে আছে হাফ আর এখানে এস হলো 20, তাহলে কাটাকাটি করি 10 আসতেছে এখানে, তাহলে এইচ is equal to কত দেওয়া আছে? এইচ is equal to আসে হইল 10 মিটার। তাহলে যেইভাবে ডিরেকশন দেওয়া আসে এই প্রত্যেকটা চিত্র এঁকে করতে হয়, এই জন্য অঙ্কগুলো একটু কনফিউজিং, ঠিক আছে। চিত্র যদি আঁকা না লাগতো, চিত্র দেওয়া থাকতো, তাহলে সহজেই কিন্তু আমরা পেরে যেতাম। আচ্ছা, এখানে কি দেখা যাইতেছে? তাহলে sine theta is equal to আমাদের সেই লম্ব বাই অতিভুজ, এই ফর্মুলা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে সাইন থিটা is sine 30 degree, আমাদের 30 ডিগ্রি কোণ দেওয়াই আছে এখানে, 30 ডিগ্রি কোণ, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে? লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন 30-এর মান কত আছে? হাফ। তাহলে কাটাকাটি করলে এখানে 10 আসতেছে, তাহলে এইচ is equal to 30, তাহলে 10 আমাদের এই অপশনে দেওয়া আছে। তাহলে দুই নাম্বারটাও ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, তারপরে স্লাইডে যাইতে চাই আমরা, সিলেক্ট করে নেই। আচ্ছা, তারপরে দুইটা দেওয়া আছে এরকম কনফিউজিংই, ঠিক আছে। এখানে বলতেছে যে সূর্যের উন্নতি কোণ, উন্নতি কোণ বললেই উন্নতি কোণ আমাদের নিচে, ঠিক আছে, ভূমির সাথে উৎপন্ন হয়। অবনতি কোণ হইলে এটা অবনতি কোণের প্রবলেমটা আমরা দেখাবো। সূর্যের উন্নতি কোণ, এটাও চিত্র আঁকা লাগবে, প্রত্যেকটাই চিত্র এঁকে করা লাগবে।
আচ্ছা, এখানে ব্যাপারটা হইলো এখানে 60 ডিগ্রি দিছে, কত ডিগ্রি দিছে? 60। আর উচ্চতা বলে দিছে হইলো 6√3, উচ্চতা বলে কি দিছে? 6√3 দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের ভূমিটার মান বের করতে বলছে, কিসের মান বের করতে বলছে? ভূমির মান। তাহলে এখানে আমরা tan 60 degree দিব, কত দিব? tan 60 degree. তাহলে লম্ব বাই ভূমি এটা ফিক্সড আছে আমাদের, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে লম্ব বাই ভূমি আসতেছে আমাদের, তাহলে এখানে শুধু √3 যখন আসে তাহলে 6√3। আচ্ছা, তাহলে এইখানে দুই পাশ থেকে এটা যদি কাটাতে তাহলে ভূমি is equal to just আমাদের কত আসতেছে? 6 মিটার। ভূমি is equal to just যেই 6 মিটার আছে, খ নাম্বার অপশনে আমরা চলে যেতে পারি। তাহলে এটা যদি একেবারে সহজভাবে চিন্তা করো তাহলে কি আসতেছে, যে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 6√3, এটা আমরা লিখলাম দৈর্ঘ্য 6√3, আর উন্নতি কোণ দেওয়া আছে কত? 60, উন্নতি কোণ 60, জাস্ট ভূমিটা বের করতে বলছে, tan theta দিলেই হয়ে যাইতেছে, ঠিক আছে। আবার একই টাইপের আমরা ম্যাথ দিছি, এটাও সূর্যের উন্নতি কোণ দিয়ে দিছি, এটা সূর্যের উন্নতি কোণ দিছি। যখন সূর্যের উন্নতি কোণ 90 ডিগ্রি হয় তখন তো ছায়ার কোনো দৈর্ঘ্যই পড়ে না, ঠিক আছে। তখন এটা একেবারে ছায়ার দৈর্ঘ্য পড়ে না, 90 ডিগ্রি এই বরাবর পড়ে, তাহলে সেক্ষেত্রে এখানে ভূমির কোনো ছায়ার কোনো দৈর্ঘ্যই হবে না, এটা সহজ, একেবারে 0 মিটার হবে, ঠিক আছে, এটা 0 মিটার হয়ে যাবে। আচ্ছা, তারপর এটা দেখি চলো। আচ্ছা ঠিক আছে, এই যে অবনতি কোণ রিলেটেড প্রবলেমে চলে আসছি আমরা, ঠিক আছে। এখন আমরা এই যে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের সমান হবে। অবনতি কোণ যেটা আমরা আসলে বুঝি সেটা হইল এইভাবে, এখানে এখানে একটা থিটা তৈরি করবে, এই থিটাটাই আমরা একান্তর কোণ হিসেবে আবার এইখানে নিয়ে আসব। এখন যখন মানে এখানে কি বলছে, দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য বলতে তো আমরা কি বুঝি? ভূমি। ছায়ার দৈর্ঘ্য বলতে বুঝি আমরা ভূমি, তার মানে দৈর্ঘ্য বলতে এখানে উচ্চতা। তাহলে এইচ আর এই যে যখন যদি এটাকে এক্স ধরি, এই দুইটা সমান একটা কন্ডিশনেই হয় যখন tan 45 হয়, আর tan 45 এর মান কত? 1, ঠিক আছে। তখন এটাকে দুইটা সমান হবে, এই দুইটার ratio h by x is equal to 1 হবে। তো একটা কন্ডিশনে এটা অবনতি হোক আর উন্নতি হোক, এটা একটা কন্ডিশনেই 1 হবে যখন tan থিটার মান 45 হবে। তাহলে এখানে আমাদের 45 আছে, এটা নিয়ে এত বেশি চিন্তা ভাবনা করার দরকার নাই। আচ্ছা, পরেরটা হইল একটি গাছের উচ্চতা দেওয়া আছে 2√3, গাছের গোড়া থেকে 6 মিটার দূর উন্নতি কোণের মান কত? এখানে আবার একটু কোণ বের করতে বলছে, ঠিক আছে। তাহলে যদি চিত্র আঁকতে চাই, চিত্র আঁকতে চাই আমরা, তাহলে উচ্চতা দেওয়া আছে 2√3, দিলাম আমরা উচ্চতা 3, গোড়া থেকে 6 মিটার দূরে, কয় মিটার দূরে? 6 মিটার দূরে। এখানে থিটা বের করতে বলছে, তাহলে এখানে আমরা tan theta is equal to লম্ব, লম্ব কত আছে? 2√3 divided by 6, 2√3 divided by 6। এটা যদি আমরা এখন কাটাকাটি করি এখানে 3 আসতেছে, তার মানে এখানে আমি কি পাইতেছি? Tan theta is equal to, এটা তো দুইটা √3, তাহলে এখানে 1/√3 আসতেছে, এটা বুঝতেই পারতেছি, জাস্ট 30 ডিগ্রি আসবে, ঠিক আছে। এবার আমি আবার একটু রিপিট করে দেখাই। একটি গাছের উচ্চতা, উচ্চতাটা পাইলাম আমরা, ঠিক আছে, গাছের গোড়া থেকে 6 মিটার, 6 মিটার দূরে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন উন্নতি কোণ, তাহলে এটাকে থিটা ধরলাম, তাহলে ট্যান থিটা দিলাম, tan theta is equal to লম্ব বাই ভূমি, তাহলে কাটাকাটি করলে এখানে 3 থাকে, এই 3 মানে তো জানি আমরা দুইটা √3, কয়টা √3? দুইটা √3, তাহলে একটা √3 একটা √3 কাটা যায়, তাহলে এখানে থাকে কি 1/√3। তাহলে ট্যান 30-র মান হইলো 1/√3, কতর মান? ট্যান 30-র মান। তাহলে এখানে ট্যান থিটা তিনটিতে কাটা গেলে এই থিটার মান আসে 30, তাহলে থিটার মান চলে আসতেছে 30। তাহলে দুইটাই মোটামুটি ইজি ছিল, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে নেক্সট স্লাইডে যাওয়া যাক। আচ্ছা নেক্সট স্লাইডে যেটা দেওয়া আছে এটা হলো 12 মিটার দীর্ঘ একটি মই, ওই মই রিলেটেড প্রবলেম আবার দিছি। 6√3 মিটার দূরে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে দেয়ালে ছাদ স্পর্শ করছে। এইটা কিন্তু আগেরটার মতোই রিপিট করছি, ঠিক আছে, কিন্তু এটা একটু ডিফারেন্ট, এইটাই কারণ মানটা একটু চেঞ্জ আছে, এই জন্য আমরা একটু যেটাই হোক সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, ঠিক আছে। এই ত্রিভুজ রিলেটেড প্রবলেম আসবেই, এই ত্রিভুজ রিলেটেড প্রবলেম আসবেই, ঠিক আছে। ত্রিভুজ রিলেটেড সবাই আমরা জানি, এই জন্য এই শেষ সময় এটা খুবই প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা তাহলে এখানে 12 মিটার বলছে, তাহলে এখানে আমরা 12 মিটার দিয়ে দিলাম মই, আর বলছে 6√3 দূরে, তাহলে ভূমি 6√3, ঠিক আছে। তাহলে ভূমির সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে কি কি বললো আমরা একটু আবার রিপিট করি। মই তো এটা বলেই দিছে, মইয়ের দৈর্ঘ্য কত? 12 মিটার, 12 মিটার দীর্ঘ একটি মই, তাহলে মইয়ের দৈর্ঘ্য দিয়ে দিলাম আমরা। আর তারপরে দিছে 6√3, 6√3 দিয়ে দিছি আমরা ভূমির জায়গায়, ঠিক আছে। এখন থিটা, এখন এইটা কিন্তু একটা কম্বিনেশন কি আসবে এখানে আমাদের অতিভুজ ভূমি, তাহলে এটা কি আসতে পারে? অতিভুজ বাই ভূমি কোন অ্যাঙ্গেল? টেন আর সাইন তো যাইতেছে না, কোন অ্যাঙ্গেল যাবে এটা? কস, ঠিক আছে। Cos theta is equal to ভূমি বাই অতিভুজ, তাহলে 6√3 ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, cos theta is equal to ভূমি বাই অতিভুজ। তাহলে cos theta এখানে 6 কে 6, 6 দুগুণে 12, তাহলে cos কত ডিগ্রির মান √3/2, ঠিক আছে। তাইলে cos 30 Cos 30 is equal to এখানে আমরা 6 √3, এখানে হয়ে যাবে 30। তাহলে cos আর cos কাটা গেলে ওইটার মান চলে আসতেছে 30, ঠিক আছে? তাহলে এইখানে আমরা অ্যাঙ্গেল একটা চেঞ্জ অ্যাঙ্গেল দেখাইছি যে সিমিলার, ঠিক আছে? মই দিয়ে এই অঙ্ক, তাহলে ময়ের অঙ্কতে কিন্তু সাইন আর হইল কস দুইটাই আছে, ময়ের অঙ্কগুলাতে সাইন কস দুইটাই আসবে, ঠিক আছে? তাহলে এটা যদি আরেকবার একটু দেখতে চাই যে 12 মিটার দীর্ঘ একটি মই দেয়ালের সাথে 6 √3 ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করছে, তাহলে আমরা এটা ময়ের দৈর্ঘ্য দিলাম, ময়ের দৈর্ঘ্য দিয়ে দিলাম, আর এখানে আস্তে আস্তে ভূমি হইল 6 √3, ভূমি হইল 6 √3, থিটা কোণ উৎপন্ন করছে, থিটা দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে cos theta is equal to ভূমি বাই অতিভুজ, এটা আমাদের জানা আছে, cos theta is equal to কি? ভূমি বাই অতিভুজ। তাহলে মান বসাই দিলাম, কাটাকাটি করলে এখানে 2 আসে। cos কত ডিগ্রির মান √3/2, 30, ঠিক আছে, 30। তাহলে এইটা হয়ে গেল। এটা ক্যালকুলেটর ইউজ করে যদি cos inverse দিয়েও কেউ করতে চায় যে theta is equal to cos inverse √3/2, তখনও এটা 30 ডিগ্রি মান দিবে, ঠিক আছে? দুইটা প্রসেসে করা যায়। আচ্ছা, তাহলে এখন আচ্ছা উচ্চতা দিয়ে দিছে কত আমাদের? 6 √3, উচ্চতা কত না 60 √3, একটু বড় মান নিছি আমরা, এবং ছায়ার দৈর্ঘ্য 60 মিটার। আচ্ছা, দুইটা সিমিলার আছে। তাহলে অবনতি কোণের মান বলতে বলতে এখানে কিভাবে করা যায়, অবনতি কোণ চিত্র আঁকা ফেলছি, ঠিক আছে? তাহলে উচ্চতাটা কত দিছে? 60 √3, আর ছায়ার দৈর্ঘ্য ভূমি ফার্স্টে থেকেই বলে আসছি, ছায়ার দৈর্ঘ্য কি? ভূমি। আমরা যদি এইটা বের করতে পারি তাহলে তো এটাও বের করা সম্ভব। অবনতি কোণ উপরে হয়, ঠিক আছে? এই উন্নতি কোণের যে একান্তর হিসেবে নেই, ওইটাই তো আমরা থিটা নেই, ওইটাই আমরা কি নেই? থিটা নেই। তাহলে এখন এখানে tan theta দিলেই কিন্তু সহজেই মিলে যাইতেছে। tan theta is equal to লম্ব বাই ভূমি, লম্ব আছে হইলো 60 √3 আর ভূমি আছে হইলো 60, তাই কাটাকাটি করলে থিটা is equal to কিন্তু 60 চলে আসতেছে একদম, ঠিক আছে? থিটা is equal to 60 চলে আসতেছে। তাহলে এইখানে 60 অ্যান্সার দেওয়া ছিল, ঠিক আছে? অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এই মোটামুটিভাবে কিন্তু এই ম্যাথগুলা মোটামুটি কোণ বের করা, ছায়ার দৈর্ঘ্য বের করা, উচ্চতা বের করা, এগুলাই ক্রিটিক্যাল। আর যদি এই চিত্র দেওয়া থাকে সেক্ষেত্রে তো আমাদের কোনো সমস্যা নাই, চিত্র থেকে আমরা সলভ করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে আপাতত ক্রিটিক্যালগুলো সবই দেখাই দিলাম, ঠিক আছে? নেক্সট তোমরা কমেন্ট করছিলা যে তোমাদের পরিমিতি ক্লাস দরকার, ঠিক আছে? তাহলে পরিমিতি ক্লাস নিয়ে নেক্সট ভিডিওতে আসতেছি, ঠিক আছে? ওই পর্যন্ত ধন্যবাদ, thank you সবাইকে।